Best voice changing application for Android in 2024। দেখো ভাই, এই চ্যানেলের উপর বেস্ট বেস্ট অ্যাপ্লিকেশন আমি তোমাদের দেখাই প্লে স্টোরের উপর থেকে। এই অ্যাপ্লিকেশনটি সবার প্রথমে রেটিং দেখো 4.2 রেটিং। আর যদি তুমি ডাউনলোডের কথা বলো তো 100 মিলিয়ন প্লাস ডাউনলোড। তাহলে তুমিই বলো কতজন এই অ্যাপ ব্যবহার করছে, কোন অ্যাপ আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। আর যদি এই voice changer app ব্যবহার করো তাহলে তুমিই বুঝবে ভয়েস চেঞ্জিং অ্যাপ কাকে বলে। আর আমরা যখন এই অ্যাপ ওপেন করব তখন আমাদের সামনে এমন একটি সিম্পল ইন্টারফেস আসবে। এখন কিভাবে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভয়েস চেঞ্জিং করার চেষ্টা করব। টপ টু রেকর্ড এর উপর আমি ক্লিক করতেই আমার যে ভয়েস সম্পূর্ণ ক্লিয়ারলি রেকর্ড হতে শুরু করেছে। কিছুক্ষণ পরে এটি আমি বন্ধ করে দিলাম। এবার এটি শুনতে গেলে এখানে অনেকগুলো ভার্সান দেখতে পাবো। এখানে সর্বপ্রথম আমি তোমাদের নর্মাল ভয়েস শোনাবো।
আমার ভয়েস সম্পূর্ণ ক্লিয়ারলি রেকর্ড হতে শুরু করেছে। একটু পরে আমি যদি বন্ধ করে দিই।
এটি আমার নর্মাল ভয়েস। এবার দেখব হিলিয়াম ভার্সান।
আমার ভয়েস সম্পূর্ণ ক্লিয়ারলি রেকর্ড হতে শুরু করেছে। একটু পরে আমি যদি বন্ধ করে দিই।
এরপরে দেখব রোবট ভার্সানে কেমন লাগে।
আমার ভয়েস সম্পূর্ণ ক্লিয়ারলি রেকর্ড হতে শুরু করেছে। একটু পরে আমি যদি বন্ধ করে দিই।
তারপরে বিগ রোবট ভার্সানে কেমন লাগে।
আমার ভয়েস সম্পূর্ণ ক্লিয়ারলি রেকর্ড হতে শুরু করেছে। একটু পরে আমি যদি বন্ধ করে দিই।
এবং এখানে যদি ময়েস্টারের ভয়েস আমরা চাই,
আমার ভয়েস সম্পূর্ণ ক্লিয়ারলি রেকর্ড হতে শুরু করেছে। একটু পরে আমি যদি বন্ধ করে দিই।
এছাড়াও এখানে অনেক ভয়েস আছে। এখানে যদি টেলিফোন ভয়েস দেখি,
আমার ভয়েস সম্পূর্ণ ক্লিয়ারলি রেকর্ড হতে শুরু করেছে। একটু পরে আমি যদি বন্ধ করে দিই।
সত্যি এই অ্যাপ্লিকেশন তোমাদের অনেক ভয়েস চেঞ্জিংয়ের মজা দেবে। এই ভয়েস চেঞ্জিং অ্যাপ সম্পূর্ণ আলাদা লেভেলের। আর আমি আগেই বলেছি এই ভিডিওর মধ্যে এই অ্যাপ্লিকেশনের নাম আমি বলে দেবো। এখানে প্লে স্টোরে যাও আর সার্চ করো এই নামে, তোমরা অ্যাপ্লিকেশন দেখতে পাবে। আর আমি তোমাদের একটি কথা বলতে চাই, এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না, অ্যাপ্লিকেশনটি ভালো তাই আমি তোমাদের দেখালাম। দেখো ভাই, আমি এই চ্যানেলের উপর এমন কিছু অ্যাপ্লিকেশনের ভিডিও বানাই যার রেটিং ও ডাউনলোড প্লে স্টোরে সব থেকে বেশি। তাই আমার মোটিভ করো যাতে ভবিষ্যতে এমন আরও অনেক ভিডিও তোমাদের গিফট করতে পারি, যে অ্যাপ্লিকেশন সত্যি সত্যিই তোমাদের ডিজিটাল টেকনোলজি লাইফ আরও বেশি ডিজিটাল করে দিক। তো আজ এতটুকু, দেখা হচ্ছে পরের নতুন সেটিংসের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।